আমি সত্যি আমার এই মানুষ, জনগণ সবাই আমার সাথে আছে, আমি তাদের আশীর্বাদে এই অবধি আসতে পেরেছি, এই জন্য আমি খুবই খুশি। আমি প্রচণ্ড খুশি হয়েছি, কেননা আজকের মাননীয় প্রধানমন্ত্রীজি শ্রী নরেন্দ্র মোদীজি আমাকে যে আশীর্বাদের হাত আমার মাথায় রেখেছিলেন, সেই আশীর্বাদ আজকের ছড়িয়ে পড়েছে পুরো আমার বসিরহাট লোকসভার মা বোনদের মুখে মুখে হাসি ছড়িয়ে পড়েছে, বাবাদের মুখে হাসি ছড়িয়ে পড়েছে। তাহলে আমি প্রচণ্ড খুশি। আমি বলে বোঝাতে পারবো না যে আজকের মাননীয় নরেন্দ্র মোদীজির জন্য আমি কতটা আনন্দিত হয়েছি আর আমার মা বোনেরা কতটা সাহস প্রাপ্তি হয়েছে, কতটা আনন্দিত হয়েছে। আমি হিন্দি জানতাম না, কিন্তু হয়তো আজকে স্বয়ং রামজি হয়তো আমার মুখে এই হিন্দি বলটা এনে দিয়েছিলেন, ওই জন্য আমি বলতে পেরেছি মাননীয় প্রধানমন্ত্রীর সাথে।
গতকাল আপনি জীবনের প্রথম
না, এর আগে হয়তো আমরা ঘরের বাইরে টিভিতে অনেক হিন্দি সিরিয়াল দেখেছি, তার থেকে সামান্য কিছু অভিজ্ঞতা আমাদের হয়েছিল, কিন্তু আমি হয়তো আমাদের আজকের মাননীয় প্রধানমন্ত্রীর আশীর্বাদে এরকমভাবে হিন্দি বলতে পেরেছি, তার জন্য পুরো আমার এই বসিরহাট লোকসভার মায়েদের জন্যই হয়তো আমি এটা সম্পূর্ণ করতে পেরেছি, এই জন্য আমি প্রচণ্ড খুশি।
ভূমিকন্যা প্রার্থী, আমরা এতটাই আনন্দিত, স্বয়ং প্রধানমন্ত্রী আমাদের এই আন্দোলনের মান্যতা দিয়ে ভূমিকন্যা তাকে প্রার্থী করেছেন। এলাকার মানুষ এতটাই অত্যাচার সহ্য করেছে, সেই অত্যাচারের বিরুদ্ধে এখানকার মায়েরা, বিশেষ করে এখানকার মায়েরা যেভাবে রুখে দাঁড়িয়েছে, মায়েদেরকে আমরা আমাদের রাজনৈতিক দলের পক্ষ থেকে, bjp র পক্ষ থেকে সর্বাগ্রে প্রণাম জানিয়েছি, মোদিজিও প্রণাম জানিয়েছেন। এই আন্দোলনকে মান্যতা দিয়ে এখানকার ভূমিকন্যাকে প্রার্থী করায় আমরা এখানে সবাই sandeshkhali র মানুষ তথা বসিরহাটের মানুষ খুবই আনন্দিত।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।